সালমার সদ্য বিয়ে হয়েছে। শ্বশুরবাড়িতে আজ তার প্রথম দিন। শাশুড়ি মা ডাকলেন, সালমা তাড়াতাড়ি উঠে পড়ো, সবার জন্য নাস্তা তৈরি করো। সালমা শুনেও না শোনার ভান করলো। শাশুড়ি মা বলল, শোনো না তুমি, সকাল 8টা বেজে গেছে, সবার জন্য নাস্তা বানাও। বৌমা ঘর থেকে বেরিয়ে এসে বলল, মা আমি নাস্তা বানাতে জানি না, আপনি অন্য কাউকে দিয়ে বানিয়ে নিন, আর আমার জন্য নাস্তা বানিয়ে দিন, আজ আমার পায়েস খেতে ইচ্ছা করেছে। শাশুড়ি মা রেগে গিয়ে বলল, এ কিরকম কথা, তোমার বাবা মা কি তোমাকে কিছু শেখায়নি? কিছুক্ষণ পর বৌমার বাবার বাড়ির লোকজন ডাকা হলো। শাশুড়ি মা রেগে গিয়ে বলল, ভাই সাহেব, আপনার মেয়েকে তো কোনো কাজই শেখাননি। মেয়ের বাবা বলল, বেয়ান সাহেব, আপনি তো বিয়ের আগে কোনোদিন আমাকে জিজ্ঞেস করেননি আমার মেয়ে ঘরের কাজ পারে কিনা। মেয়ের বাবা আরো বলে, আমি যখনই আপনার সাথে দেখা করে কথা বলতে চেয়েছি তখনই শুধু আপনি আমাকে এটা জিজ্ঞেস করেছেন আমরা যৌতুক হিসাবে আপনাদেরকে কি কি দিব। আপনার নজর শুধু টাকাতেই ছিল। শাশুড়িমা বলল, তাহলে কি আপনারা আপনার মেয়েকে আমাদের কাছে বেচে দিয়েছেন? মেয়ের বাবা বলল, না না বোন, আমরা আমার মেয়েকে বিক্রি করিনি, বরং আমরা আপনার ছেলেকে কিনে নিয়েছি। এত সব দান দক্ষিণা আর নগদ যা আপনাকে দিয়েছি। এসব কথা শুনে শাশুড়ি মা যেন থমকে গেলেন। তিনি বুঝতে পারলেন যে আসলে তারা তার ছেলেকে বিক্রি করে দিয়েছেন। বিয়েতে মেয়ের থেকে বেশি গুরুত্ব দেওয়া হয় টাকা পয়সা, আর তারপর মেয়ের কাছে প্রত্যাশা করা হয় সে হবে আদর্শ বউ।